আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি এখন আছি আমার বেগুনের জমিতে। তো এটা আমার বিগবস জাতের বেগুন এবং এখানে কিছু আছে গ্রীন বল। তো বিগ সবাই জানেন বিগবস কিন্তু agro1 এবং গ্রীন বল এয়ার মালিক সিডের। তো আমি এখানে মূলত চাষ করেছি আপনার agro1 বিগবস এবং এয়ার মালিক সিডের কিছু গাছ আছে যেটা গ্রীন বল। যেহেতু আমার এলাকাতে সব থেকে বেশি চলে সবুজ বেগুন, সবুজ এবং গোল বেগুন, তো সেক্ষেত্রে আমার কিন্তু এই বিগবস এবং agro1 ইয়ে মালিক সিডের আপনার গ্রিন বলটা চাষ করা। আর আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে আমার কিন্তু বিগবস বেগুন কিন্তু এর আগে আমার চাষ করা ছিল এবং সেখানে কিন্তু এখনো পর্যন্ত আমার বেগুন আছে, অল্প স্বল্প বেগুন কিন্তু উঠতেছে। তো সেখানে আমি সফলতা পাওয়ার পরে কিন্তু আমার এখানে নতুন করে আবার বিগবস আমি কিন্তু রোপণ করেছি। এখানে টোটাল আমার জমি আছে পঁয়ত্রিশ শতাংশ এবং আমি এই পঁয়ত্রিশ শতাংশ জমিতে কিন্তু আমি বিগবস জাতের বেগুন চাষ করেছি এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রতিটা গাছ এবং কিন্তু একই সাইজের, প্রতিটা গাছের কিন্তু গ্রোথ একই রকম এবং মাশাআল্লাহ প্রতিটা গাছেই কিন্তু অল্প স্বল্প কিন্তু আপনার ফুল এবং ফুলের কড়ি কিন্তু চলে এসছে। তো আপনাদেরকে যদি আমি দেখাই যে আমার ফুল আমার বেগুন গাছে কিরকম ফুল এসছে, তাহলে সেটা দেখবেন যে এইরকম, এই যে এই দেখুন, এই দেখুন কড়ি চলে এসছে, এই গাছে দেখুন কড়ি আসছে। এবং আশা করতেছি আগামী আর কিছুদিনের ভিতরে এখান থেকে ছোট ছোট যে বেগুন, সে বেগুন কিন্তু দেখতে পারবো। তো আমি আজকে মূলত আপনাদের সাথে কথা বলবো আমি এই বেগুন গাছে আমি আসলে ভিটামিন বা এই যে পাতা সবুজ হওয়া, ফুল ফল দাঁড়ানোর জন্য আমি কি কি ওষুধ স্প্রে করি, কি ভিটামিন ইউজ করি এবং কি পি.জি.আর, কোন পিজি পি.জি.আর গ্রুপের কোন ওষুধটা আমি স্প্রে করি, আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা দেখি এবং কি স্প্রে করি সেটা দেখি। তো আমি আসলে মূলত এই যে তিনটা ওষুধ দেখতে পাচ্ছেন, এই তিনটা কিন্তু আমি ইউজ করি। ফ্লোরা, এটা এসিআর, বায়োফাটি, এটাও এসিআর, এবং অ্যাস্টার পি.জি.আর গ্রুপের, এটা হচ্ছে বাংলাদেশ কোম্পানি আপনার স্কয়ার গ্রুপের একটা ওষুধ। তো মূলত আমি এই তিনটা স্প্রে করি এবং এটা কিন্তু একই সাথে স্প্রে করি না। আমি কোনোদিন ফ্লোরা এবং এর সাথে যদি পারি তা আমি আপনার যে প্যাগাসাস আছে সিনজেন্টার, ওইটা আপনার সাদা মাছের জন্য কাজ করে ওটা, এবং এর সাথে এইটা দিয়ে ইউজ করি। এবং কোনোদিন আছে আমি বায়োফার্টি, এটাও এসিআর, এবং এর সাথে আমি অ্যাস্টার পিজিআর এটা আমি ইউজ করি, এটা হচ্ছে স্কোয়ারের। এবং এগুলা ইউজ করলে কি হয়, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর দিকে একটু একটু লক্ষ্য করুন, এই গাছগুলোর বর্তমান যে গ্রোথ এবং গাছের যে কালার দেখুন, কোনো রকম একটা পাতা নষ্ট নাই, একটা পাতা আপনার হলুদ নাই, এবং কোনো গাছের গ্রোথ কিন্তু কম নাই, প্রতিটা গাছেরই গ্রোথ কিন্তু একই রকম, একই সাইজের। দেখুন আপনাদেরকে যদি ভালো করে দেখাই, প্রতিটা গাছেরই কিন্তু গ্রোথ কিন্তু খুবই ভালো গ্রোথ, এবং প্রতিটা গাছেরই কিন্তু ফুল ফল কিন্তু ফল আসে নাই সরি, কিন্তু এখন কিন্তু ফুল কিন্তু আসতেছে। এবং দেখুন নিচে যে পাতা, সে পাতাটা দেখুন কি সুন্দর এবং একেবারে সবুজ, এদিকে যদি দেখাই একেবারে সবুজ। তো আমি মূলত ভিটামিন ইউজ করি এই তিনটা, আপনার চাইলে এই তিনটা ট্রাই করতে পারেন। এই তিনটা আমি প্রমাণিত, এই তিনটা আমার কাছ থেকে বেশ ভালো মনে হয়েছে, তাই আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম। তো মূল কথা হচ্ছে, যারা গাছে এইরকম গ্রোথ চাইতেছেন, গাছটা একেবারে সবুজ থাকবে, পাতা হলুদ থাকবে না, এবং গাছে ফুল থাকবে প্রচুর পরিমাণে। এবং ফুল ফুলটা সেটিং হওয়ার জন্য যারা ওষুধ দিবেন তারা চাইলে এই তিনটা, আমি যে তিনটা ওষুধের কথা বললাম, বায়োফাটি, ফ্লোরা এবং অ্যাস্টার, আপনার চাইলে এই তিনটা ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা ভালো ফল পাবেন। দেখুন আমিও কিন্তু প্রথমত খুব একটা ভালো বুঝতাম না, আস্তে আস্তে আমি কিন্তু বিগত আমার যে বেগুনের জমিটা ছিল আমি সেখান থেকে আস্তে আস্তে আমি অনেকটাই শিখছি, জানছি। এবং আমি যেহেতু মোটামুটি আমি নিজেও ঠকছি, তো চাই না আপনারা বারবার ঠকেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।